ঘোমটার নিচে খ্যামটানাচন চলে না পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রশ্ন তুলতে হয় তাহলে ঘোমটাটা খুলে না আসতে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার উপর প্রস্তুত তেলডাঙার ঘটনাতে যে ঘটনা ঘটেছে পুরো সাম্প্রদায়িক ঘটনা রাজ্য সরকার তাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে আপনার কয়লা চাই তৃণমূল আছে গরু পাচার করবেন তৃণমূল আছে মল খুলবেন অবৈধ বাড়ি নির্মাণ করবেন তৃণমূল করবেন যদি উপযুক্ত পয়সা দিতে পারেন নবান্নটাও বিক্রি হয়ে যাবে আপনারা জানেন বেলডাঙার কাণ্ডের জন্য বেলডাঙ্গাতে যে সাম্প্রদায়িক হিংসা হয়েছে হিংসা বললে ভুল বলা হয় যেভাবে হিন্দুদের উপরে কার্তিক পুজোর উপর আক্রমণ হয়েছে তার জন্য জঙ্গিপুর মুর্শিদাবাদ এবং বহরমপুর তিনটে লোকসভাতে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ ছিল তা বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি এক লক্ষ মেম্বারশিপ গতকাল করেছে এখন হয়ে গেছে আর দুই দিনে 50 লাখ কিছুতে পারবেন না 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 দুই মধ্যে তো লাখ ছোঁয়ার বিষয় নেই এরকম আপনারা মিডিয়ায়তে যে খবরটা ছড়িয়েছে এই খবরের কোনো বাস্তবতা নেই এরকম কোনো হয় না পার্টি কোনো প্রাইভেট কোম্পানি না এই টার্গেট ছুতনাবারে যদি পার্টি পার্টির মিটিং এ যেতে পারবেন এরকম হয় নাকি যারা বলছে বা যারা প্রচার করছে তারা সাংবাদিকতার কোর্স একবার করে আসা উচিত না সুবাদদা ময়ন কবির আবার বলেছেন অভিষেক ব্যানার্জিকে এখন ডাইরেক্ট তৃণমূল কংগ্রেসের মধ্যে আমি আগেই বলেছি ল্যাং মারামারি চলছে আমরা ছোটবেলায় মোরগ লড়াই খেলতাম স্কুলে গোল কেটে দেয়া হতো দুজন এক পা ধরে মারামারি করতাম মোরগ লড়াই বলতো তখন সেই মোরগ লড়াই চলছে এবং ভাইপো চেষ্টা করছে পিসিকে ল্যাং মারা পিসির চেষ্টা করছে ভাইপোকে ল্যাং মারা আবার আমার কাছে এরকমও খবর আছে মানলিয়া মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের প্রবাসে গিয়ে উত্তরবঙ্গের ভ্রমণে গিয়ে বিভিন্ন জেলার এসপি ডিএমদেরকে বলে এসেছেন যে আমার অফিস থেকে কোনো ইনস্ট্রাকশন এলে মানা হবে অন্য কোনো অফিস থেকে যেন কোনো ইনস্ট্রাকশন যেন মানা না হয় অর্থাৎ এই যে ফ্যামিলির যে ড্রামা সেই ড্রামা এই মুহূর্তে জমে উঠেছে আমরা এখন দেখতে চাই যে শেখ শাহজাহান এবং ঔরঙ্গজেবের ইতিহাস আবার পুনরাবৃত্তি হয় কি হয় না সুশান্ত বলেছেন যে সাধারণ মানুষের আস্থা রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার উপরে কমে যাচ্ছে এখন গুলি খেলে তাই লাগবে এতদিন নেতারা গুলি খেত না বিজেপির লোকেরা গুলি খেত আমরা তাই চিৎকার করতাম আইন এখন তৃণমূলের গুলি খাওয়ার উপক্রম হচ্ছে নিজের মাথায় বাজ পড়লে তবে না বোঝা যায় ব্যথাটা কত দূরে এবং জমি মাফিয়ার জন্য এরকম একটা ঘটনা এবার খাস জমি মাফিয়া চলছে জমি রক্ষা করতে দেখা যাচ্ছে জমি জমি মাফিয়া এবং এই জমি মাফিয়ার পেছনে রয়েছে দেখুন গোটা পশ্চিমবঙ্গে কোথাও কোন শিল্প নেই পশ্চিমবঙ্গে একটা শিল্পই চলছে এখন প্রোমোটারি শিল্প এবং সেই প্রোমোটারি শিল্পটা প্রত্যেকটি ওয়ার্ডে কাউন্সিলার তাদের ফিটে টাকা টাকা দিয়ে অবৈধ জমি আপনি দিন যার ইচ্ছে তাই করুন অবৈধ জমি যেটা সরকারি জমি এক একজন কাউন্সিলারের সরকারি জমির উপরে ধাবা আছে আপনি কি বলবেন এই রাজ্যে যদি যিনি শাসক কর্তা শাসন শাসন কর্তা যিনি শাসক তিনি যদি চোর হয় ছয়ইভাবে যা পরিস্থিতি হয় তাই হয়েছে কোথাও তো কিছু চাকরি নেই শুধু কনস্ট্রাকশন আর কনস্ট্রাকশন ইট বালি বেচো আউটপ্যাক খাও আর ডিআর এর টিকিট কাটো আর মস্তরা সুন্দর নাইন হসনের উপরে আক্রমণে বিহার জও সুশান্ত হসনের আক্রমণে বিহার জও প্রতিদিনাকে সিয়ালদতে যে অস্ত্র উদ্ধার হলো সেখানে বিহার যোগ এরপরে গতকাল ঘাটাল থেকে 7 জন থেকে আসা দুস্থীদের গ্রেফতার করা হলো। পশ্চিমবঙ্গ কি এখন বিহারের দুস্থীদের সরকরা কারণ। কেবল এখন বিহারে দুস্থীরা চলে না কারণ বিহারের পুলিশ গুলি চালায়। এখানকার পুলিশ তো গুলি চালাবে না। সবাই এখানে এসে আশ্রয় নিচ্ছে যারা দুস্থী। আরে দুস্থীদের নামগুলো একটু আপনারা ভালো করে বলবেন। কারা দুস্থী? বিহার থেকে যারা আসে তারা কারা? তাদের নামগুলো বললে পরে বোঝা যাবে। সুশান্ত গজনপুর গুলিটা কারা চালিয়েছে?

এন্ড ইট ইস দা ডিসপিউট বিটুইন টু পার্টিস কোনো নাম বলা হচ্ছে না কিছু বলা হচ্ছে না এবং বলা হচ্ছে যদি রিউমার ছড়ানো হয় তাদেরকে গ্রেফতার করা হবে বেলডাঙার এই যে পুলিশের পদক্ষেপ আর বেলডাঙার ঘটনা নিয়ে আপনি কী বলবেন বেলডাঙার ঘটনাতে যে ঘটনা ঘটেছে পুরো সাম্প্রদায়িক ঘটনা রাজ্য সরকার তাকে ধামাঝামা দেওয়ার চেষ্টা করেছে বেলডাঙার ঐতিহ্য হচ্ছে কার্তিক লড়াই ওখানে যে সাম্প্রদায়িক শক্তি বছরের পর বছর প্রথমে সিপিএম কংগ্রেস এবং তারপরে তৃণমূলের দুধ ভাতে বেড়ে উঠে যে কালো সাপ তৈরি হয়েছে সেই সাপ এখন চাইছে যেন তেন প্রকার এনো কার্তিক লড়াইটা যেন বন্ধ করা হয় এবং কার্তিক লড়াই বন্ধ করার জন্যই এই ঘটনা ঘটানো হয়েছে কারণ আপনি যদি খোঁজ নিয়ে থাকেন তাহলে দেখবেন যে কার্তিক লড়াই বা কার্তিক পুজোতে প্যান্ডেল যিনি দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম যিনি লাইট দিচ্ছেন তিনি ধর্মে মুসলিম এবং সেখানে একটি কথা দিয়ে যে কথা নাকি লেখা হয়েছিল সেখানে সেই নিয়ে বিরোধ বাজানো হয় যেখানে পুজো কমিটির কোনো রোলই ছিল না শুধুমাত্র নির্দিষ্ট প্ল্যানিং করে এবং এদের সাথে জামাতের যোগ আছে কিনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় এক একজন মানুষ যারা একটি বিশেষ ধর্ম বিশেষ ধর্ম সম্প্রদায়ের যারা ওপেনলি চ্যালেঞ্জ করছে যে সমস্ত লোককে ডেকে আনো সবাইকে বলছে যে তোমরা এসো এবং মেরে বেলডাঙ্গাকে সমতল করে দাও এই যে সাম্প্রদায়িক শক্তি সাম্প্রদায়িক শক্তি পাচ্ছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এদের মাথা গুটিয়ে দেওয়া উচিত এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় স্থান দেওয়া উচিত নয় নচেত কিছু দিন পরে আজকে বেলডাঙ্গায় হচ্ছে কালকে তৃণমূল নেতা আদিবাসীদের আবেগ নিয়ে দুর্নীতি করবে তৃণমূল এখন গোটা রাজ্য জুড়ে তৃণমূল যে নেতারা আছে তারা এক একজন এক একটা জায়গায় জমিদার হয়ে গেছে তারা যাই ইচ্ছে তাই চাইছে তৃণমূলের একটা নেতার নাম বলুন না আমি আজকে শুনে অবাক হয়ে গেলাম একজন অধ্যাপক যিনি তৃণমূল কংগ্রেসের কৃষ্ণকলি ম্যাডামের কলেজে পড়াতে তিনি বিজেপি জয়েন করেছে বলে তার প্রমোশন থেকে শুরু করে সমস্ত কিছু আটকে দেওয়া হয়েছে উল্টো দিকে কৃষ্ণকলি ম্যাডাম যিনি তৃণমূল কংগ্রেসের শিক্ষকদের সংগঠন দেখেন তিনি মাসে দশ দিনও কলেজে যান আমি চ্যালেঞ্জ করছি প্রমাণ থাকলে উনি প্রমাণ দিয়ে দেখাক যে উনি দশ দিন কলেজে যান মাসে মাইনে তুলছেন কারিকারি কারি জনগণের টাকা এইভাবে গোটা রাজ্যটা লুটের রাজ্যে পরিণত হয়েছে কালকে দেখলাম যে নদীর পারে আমি গেছিলাম কালকে মহেশ সেখানে সৃজন গ্রুপ এই সৃজন গ্রুপের আড়ালে সবাই বলছে ভাইপোট টাকা খাচ্ছে। নদী দখল করে বাড়ি হচ্ছে বাবুদের বাগান বাড়ি বিলাস বাড়ি তৈরি হচ্ছে সেখানে ভাইপোট টাকা সৃজন গ্রুপে খাচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় বুড়িভুরি অভিযোগ নামের তালিকা বাদ যাচ্ছে গরিবদের তারা অভিযোগ করছে এবং আমরা ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি সেটা এই এই এটা নিয়ে কি বলবেন এবং কাঠমানির অভিযোগ যেটা তারা আবাস যোজনায় তৃণমূল চুরি করবেন এটা হতে পারে না সব জায়গাতে চুরি করতে তৃণমূল এবং চুরি এ দুটো সমার্থক আমাদের রাজ্যের মানুষও জেনে গেছে রাজ্যের মানুষও জানে যে তৃণমূলের নেতা চুরি করবে না শুধু একটাই খারাপ লাগে আমাদের মানুষের কাছে তৃণমূল এমন একটা পারসেপশন তৈরি করে দিয়েছে যে নেতা মানে হচ্ছে তাতে যে আমাদের মতো বিরল প্রজাতির জীব আছে সেটা মানুষের কাছে এখন পারসেপশনটা চেঞ্জ করে দিয়েছে তৃণমূল নেতা মানে কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না কেন্দ্র সরকারের সুযোগ তো পাচ্ছে না এরা বাংলার মানুষ সেটা বলেন দেখুন কেন্দ্র সরকারের মানুষ কেন্দ্র সরকার সুযোগ পাবে না এই জন্য যদি চুরি না বন্ধ হয় কেন্দ্র সরকার টাকা দেবে না কেন্দ্র সরকারের টাকা চুরি করার জন্য নয় কেন্দ্র সরকারের টাকা গরিব মানুষের গরিবের দেখুন যখনই আপনি রাজনীতিকে ইনকামের সাথে জুড়বেন বা জুড়ে দেবেন তৃণমূল কংগ্রেসের পুরো রাজনীতিটা হচ্ছে তোলাবাজি এবং ইনকাম এর সাথে যুক্ত তো স্বাভাবিকভাবে যখনই স্বার্থে ঘা পড়ছে অর্থাৎ মাল কামাই কম হচ্ছে তখনই তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে লড়াই হচ্ছে সময়ের সাথে সাথে তো তৃণমূল বাড়ছে সব নেতাদেরকে নিয়ে গিয়ে তৃণমূলে ঢোকাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তাদের বিরোধ পাচ্ছে এন্টালিকাটা বাড়ি হয়ে গেল দুজন মারা গেল তারপর পুরসভা বিপজ্জনক বাড়ি বলছে তাহলে পুলিশ আর প্রশাসন মানে পুলিশ আর এদিকে পুরসভা কি করছিল এখন শুনতে পাইনি হয়তো আর আমাদের বিরাধায় হাকিম সাহেব তো নিজের লোকেদেরকে বাঁচাতে ব্যস্ত তার লোক গুলি খেয়ে যাচ্ছে সুশান্ত গুলি খেতে খেতে বেঁচে গেল কোন রকম বেচারা কোথায় যাবে আমাদের বিধায়ক এই আমাদের মহানাগরিক আমাদের মহানগরিক নিজের এলাকার দুর্গা বাঁচাতে পারছেন না বাড়ি কোথা থেকে বাঁচাবে নিজের এলাকা এক সময় এই মহানগরিককে আমি টিভিতে দেখেছি গর্ব করে ক্যামেরার সামনে বলতে আমি ভিড়া আমি নিজে দুর্গা করি ভালো কথা কিন্তু আপনি আপনার এলাকার দূর্গা দুর্গা দূর্গা প্রতিমা রক্ষা করতে পারছেন না তাতে হামলা হয়ে যাচ্ছে আপনার এলাকার মধ্যে আপনার বাড়ির পাশের এলাকাতে সে বাড়ি শতাব্দী প্রাতি প্রাচীন বাড়ি কিভাবে রক্ষা করবে না তাহলে বিপজ্জনক বাড়ি নিয়ে কি পৌরসভার কোনো পলিসি নেই তো হ্যার ইজ নো পলিসি রিগার্ডিং দা ওল্ড এন্ড ড্যাজ অ্যাজ দ্য ওল্ড বিল্ডিং এক্রোপলিস বলে 6 মাসের মধ্যে আগুন আগুন লেগে গেল পৌরসভা কিভাবে পারমিশন দিল পৌরসভার মধ্যে আগুন আগুন লাগলে পৌরসভা কোন দায়ী একদিকে বাড়ি আর একদিকে আগুন লাগা পৌরসভাকে আপনি পৌরসভাকে আপনি পয়সা দেবেন সব হল তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যটাকে শপিং মলে তৈরি করে নিয়েছে আমরা টিভিতে অ্যাডভার্টাইজ দেখি না এই দোকানের ওই শাড়ি ভালো ওই দোকানের ওই শাড়ি একটাই মল সব শাড়ি পাবেন এই রাজ্যটা হচ্ছে সেরকম মল তৈরি করেছে আপনারা কয়লা চাই তৃণমূল আছে গরু পাচার করবেন তৃণমূল আছে মল খুলবেন অবৈধ বাড়ি নির্মাণ করবেন তৃণমূল করুন তৃণমূল আছে যদি উপযুক্ত পয়সা দিতে পারেন নবান্নটাও বিক্রি হয়ে যাবে সৌগত বাবুকে বলুন ওই ঘোমটার নিচে খ্যামটা চলে না পুলিশ মন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রশ্ন তুলতে হয় তাহলে ঘোমটা খুলে খ্যামটা আসতে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতার উপর প্রশ্ন তুলন ক্যাব ক্যাব চালিয়েছে এবং টাকা শিরু শিলিগুড়িতে শিক্ষক শিক্ষক হোঝা দেখুন নিশ্চয়ই তৃণমূল শিক্ষা শ্রেণীর নেতা হবে তৃণমূল নেতা তৃণমূল হওয়া মানে চুরি করার গ্যারান্টি এই গ্যারান্টিতে আছে মোদিজীর গ্যারান্টি যেমন আছে আগামী পাঁচ বছর রেশানে ফ্রিতে চাল দেয়া হবে নেশানে ফ্রিতে জিনিস পিডিএস এর জিনিস দেওয়া হবে সেরকম তৃণমূলের গ্যারান্টি হচ্ছে মোদিজীর চাল পাঠাবে তৃণমূল চুরি করে রাজ্য উপাচার্য নিয়োগ করেছিল বেশ কিছু দুর্নীতি হয়েছিল রাজ্যপাল যখন উপাচার্য নিয়োগ করলো সেই দুর্নীতিগুলো আসতে সামনে আসছে এবং সেটা নিয়ে তৃণমূল প্রশ্ন তুলছে দেখুন রাজ্যের উপাচার্য নিয়োগের ক্ষমতা যেন তেন প্রকারের নো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ওই জন্য যে বিশ্ববিদ্যালয়গুলো দেখুন চুরি করতে করতে থাকা হয়ে যাচ্ছে মার্কেট বালি শেষ কয়লা শেষ নদীগুলো শেষ আর কি চুরি করবেন এখন ডিগ্রি বেচার চুরিতে ভাত পাকাতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি হাতে থাকে দলদাস হয় চটি চাটা হয় তাহলে পিএইচডি ডিগ্রি বিক্রি হবে মাস্টার ডিগ্রি ডিগ্রি বিক্রি হবে গ্রাজুয়েশনের তৃণমূল পার্টি অফিসে যান পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে এই যে সিস্টেম মল তো মলে সেরকম একের পর এক জিনিস ঢুকছে এরপর সার্টিফিকেট বিক্রি হবে চিন্তা করছেন কেন আচ্ছা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরকম কল্যাণ ব্যানার্জি হচ্ছে পিছিল তৃণমূল কংগ্রেস করে আর তিনাঙ্কর হচ্ছে ভাইপো তৃণমূল কংগ্রেস করে তো দুই পক্ষে বললাম না ল্যাং মারামারি চলছে মুরগি লড়াই চলছে মোরগ লড়াই কে কাকে ফেলবে পিসি ভাইপো কে ল্যাং মারবে না ভাইপো পিসিং ছাত্র ধন্যবাদ সবাইকে